তো বন্ধুরা দেখো যে সকাল সকাল টিফিনে কি বানিয়েছি আমি। ডিম ভাজা করেছি, ওইটা ডিম পোচ আর দুটো হচ্ছে ডিম ভাজা। বাবার ডিম পোচ, আমার আর মায়ের হচ্ছে ডিম ভাজা, আর সাথে রয়েছে কাস্তুরি আলুর তরকারি। মা আর আমি ভাত দিয়ে খাবো, বাবা রুটি দিয়ে খাবে। তো দেখো পুরো গরম গরম ধোয়া উঠছে। আর এদিকে হটপটে রুটি রাখা আছে। আর এখন বাজে তোমার 6:30, যদিও আমাদের ঘড়িতে একটু ফাস্ট, তখন 6:30 বাজে। আর এদিকে দেখো এই খেজুরটা মা আগের দিন নিয়ে এসে, ভীষণই ভালো খেতে। তো আমরা বেশিরভাগ সরাতাই খেতাম, তো মাঝে মধ্যে একটু টেস্ট চেঞ্জ করতে সবারই ভালো লাগে। আর এই ক্লিপটা দেখো সবার অনেক পছন্দ হয়েছে। তো মাঝে মধ্যে মাথা দিয়ে বেরোলেই সবাই জিজ্ঞেস করেছে কোথা থেকে কেনা হয়েছে, কে দিয়েছে। তো এটা আমার ননদ দিয়েছে, আমাকে গিফট করেছে। তো দেখো বাইরে কি কুয়াশা পড়েছে বলো তো বন্ধুরা, এই তো তোমার শীত শুরু হলো। আর এদিকে দেখতে পাচ্ছ বাবার সাইকেল, হাজব্যান্ডের বাইক। বাইরে ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না। আর সকালবেলা হতে একটু সাদা জিনিস বা সবুজের ছোঁয়া দেখতে না ভীষণ ভালো লাগে। বিশেষ করে তোমার একটু সবুজ গাছপালা দেখবো। আর আমার না ভীষণ ইচ্ছা হয় মাঝে মাঝে একটু মাঠের মধ্যে হাঁটতে বেরোবো, যেহেতু ছোটোবেলায় না এই অভ্যাসটা ছিল। আর বাড়ির পাশে মাঠ ছিল, সকালবেলা উঠে ব্রাশ করতে করতে আগেই না মাঠে খালি পায়ে একটু এই যে শিশির ভেজা থাকতো, পায়ে একটু ভিজিয়ে নিতাম, ভীষণ ভালো লাগতো। তো শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। জীবনে অনেক পরিবর্তন এসে আজকে থেকে আবার নতুন করে জীবনটা শুরু করলাম। কি ভাবছো? আজকে থেকে তো হাজব্যান্ড আবারও কাজে জয়েন করেছে। সেই ভোর 5টার সময় উঠেছি বন্ধুরা, যেহেতু প্রায় টানা অনেক দিন বলতে গেলে বছর হয়ে গেছে। তো 5:30টার সময় ওঠা হয় না, মিনিমাম 6টা 6:30 সব সময় বেশিরভাগ ওই টাইমটাই উঠি আমি। তো আজকে থেকে আবারও জীবনে নতুন পরিবর্তন এসছে, যেহেতু উঠে টিফিন বানিয়ে দেওয়া, সমস্ত কিছু গোছানো, তারপর এই যে মায়ের সাথে হাতটা, এইগুলো কিন্তু আমার অভ্যাস ছিল বিয়ের পরে, একদম বিয়ের পরে যখন হাজব্যান্ড কাজ করতো তখন এরকম সকালবেলা উঠে হাজব্যান্ড চলে যাওয়ার পর আমি আর মা হেঁটে আসতাম। এখন যেহেতু বাইরের দিকে যাই না, তখন বাইরে পুরো হেঁটে আসতাম, যেহেতু তখনও পুচকুসোনা হয়নি, আর এখন পুচকুসোনা আছে বলে এখন এই বাড়ির সামনের রাস্তাটাই তো হাঁটাচলা করে নিচ্ছি ব্রাশ করতে করতে। দেখো কি সুন্দর লাগছে না কচি আম পাতাগুলো। তো এই গাছটাতে হয়তো ফল আসবে না, আর সবে মাত্র গাছটার বয়স 2 বছর। দেখো চাল কুমড়ো ফুলে ভরে গেছে। কার কার চাল কুমড়ো ফুল খাবে চলে আসো আমাদের বাড়িতে, চাল কুমড়ো ফুল নিয়ে যাও আর জমিয়ে বড়া বানিয়ে খাও। এই শীতে গরম গরম বড়া খেতে সবার ভালো লাগে। আর এই যে এখন আমি বসে পড়েছি, ফার্স্টে আমি একটু খেজুর খেয়ে নিচ্ছি।
তো সকালে উঠে আমি একটু ড্রাই ফ্রুট খাই মাঝে মধ্যে, সবসময় খাই না। তো এক একটা দিন যেদিন রিচ খাবার খাই না বাড়িতে সেই দিনই খাই। আর এমনি বাড়িতে যদি ছোলা বা বাদাম দিয়ে কোনো তরকারি হয় তখন আর আমি খাই না, তখন ওই খেজুরই খেয়ে নিই। আর মাঝে মধ্যে একটু ভালো লাগে। তো আজকে আমি রুটি দিয়ে চা খাবো, যেহেতু অনেক ভোরবেলা উঠেছি, খিদে পেয়ে গেছে। তো এক্সট্রা আমি রুটি বানিয়েছিলাম, সেটা দিয়ে আজকে চা খেয়ে নেবো, পরে আবার রুটি খাবো আমি। তো এটা আমার মানে পুরোনো অভ্যাস, সকালবেলা উঠে গরম গরম ধোয়া ওঠা চা আর গরম গরম রুটি খেতে, সাথে একটু ঘি মাখিয়ে নিলে মন্দ হয় না। তো আমার এখন ইচ্ছা করছে না ঘি দিয়ে খেতে, তোমরা চাইলে তো ঘি মাখিয়ে খেয়েও এভাবে রুটি গরম গরম, ভীষণ ভালো লাগে আর ভীষণ টেস্ট হয়। উফ, জাস্ট অসাধারণ বন্ধুরা সকালবেলা এইরকম খাওয়া। আর মা আজকে বানিয়েছে দেখো কচু দিয়ে তোমার হচ্ছে কি না চিকেন, তো দারুণ খেতে হয়েছিলো। তোমরা তো ওল চিকেন খেয়েছো, আরও বিভিন্ন আলু চিকেন খেয়েছো নর্মালি, তো আরও অন্যান্য চিকেন সবাই খেয়েছো, কিন্তু এই চিকেনটা একদম নতুন বন্ধুরা, অবশ্যই বাড়িতে একটিবার ট্রাই করো এইভাবে চিকেন, ভীষণ ভালো লাগে খেতে। কিন্তু যেহেতু এখন পুরো কচুর সময় বন্ধুরা, কচু আর কচুর বিভিন্ন রেসিপি দেখছি সবাই দিচ্ছে, তো মাও ভাবলো কচুতে একটা দারুণ রেসিপি শেয়ার করা যাক, যেহেতু বাড়িতে এর আগেও আমরা একবার বানিয়ে খেয়েছি, ভীষণ ভালো লেগেছিলো, তাই তোমাদের সাথে আরও একটিবার শেয়ার করলাম। তো আমাদের দেখো কচু চিকেন পুরো তৈরি হয়ে গেছে, অনেকটা লোভনীয় হয়েছে না বলো? তো আজকে দেখো তোমার কী কী রান্না হচ্ছে, এদিকে ভাত আছে, আর এদিকে একটা ঘ্যাত করেছে মাছের মাথা দিয়ে, কী ঘ্যাত সেটা নয় তোমাদের সাথে অন্য একদিন শেয়ার করব। ভীষণ ভালো খেতে হয়েছিল বন্ধুরা, যেহেতু আমি সকালবেলা একটু খেয়েছি। আর ওদিকে মেয়ের ভাত আছে, আর সাথে এখানে তোমার আমি এখানে ঝুরি বেগুনের তরকারি করেছি সিলভার কাপ মাছ দিয়ে, এখানে কাঁচকলা আর আলু আর তোমার হচ্ছে কিনা মাছ দিয়েছি বেগুন দিয়ে, ভীষণ ভালো লাগে খেতে এরকম ঝুরি বেগুন গোটা গোটা। আর এদিকে রয়েছে তোমার চাল কুমড়ো। আর আজকের মতো ভিডিওতে এত দূর পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থেকো তোমরা।